ডিলিমিটেশনে বঞ্চনার অভিযোগে ভোট বয়কটের ডাক প্রায় 200 ভোটদাতার। দুর্গম এলাকা পেরিয়ে প্রায় 10 কিলোমিটার দূরবর্তী ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারবেন না বলে জানিয়ে দিলেন কাটিগড়া সিদ্ধেশ্বরের শতাধিক ভোটার। কাছাড় জেলায় কাটিগড়া সিদ্ধেশ্বর গাঁও পঞ্চায়েত এলাকার 6 নম্বর ওয়ার্ডে প্রায় 10 কিলোমিটার দূরবর্তীতে ভোট কেন্দ্র স্থানান্তর করায় এবার ভোট বয়কটের ডাক দিয়েছেন প্রায় 200 ভোটদাতা। সম্প্রতি রাজ্যের নির্বাচন কমিশনের নির্দেশে ডিলিমিটেশন হওয়ার পর তাদের নাম ছিল যথাযথ গঙ্গাপুর এমই স্কুলে। খসড়া ভোটার তালিকায় ভোট কেন্দ্র ছিল পুরাতন কেন্দ্র গঙ্গাপুর এমই স্কুলে। কিন্তু পঞ্চায়েত নির্বাচনে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পর দেখা যায় যে এলাকা থেকে প্রায় 200 ভোটদাতার নাম প্রায় 10 কিলোমিটার দূরবর্তী 680 নম্বর মরয়ুরা এলপি স্কুলে কেটে নেওয়া হয়েছে। দুর্গম এলাকা পেরিয়ে প্রায় 10 কিলোমিটার দূরবর্তী সেই স্কুলে ভোটারগণ কোনো অবস্থাতেই যেতে পারবে না। তাই তারা এবার পঞ্চায়েত নির্বাচনে ভোট বয়কটের সিদ্ধান্ত নিয়েছেন। এ মর্মে এলাকার ভোটারগণ কাটিগড়া সার্কেল অফিসারের কাছে স্মারকপত্র প্রদান করার সিদ্ধান্ত নিয়েছেন বলে জানা গেছে।
সবাই সমবেত হয়েছি, কারণ আমাদের এখানে যে পঞ্চায়েত নির্বাচনের যে খসড়া তালিকা প্রস্তুত করা হয়েছে, সেটাতে আমাদের এখান থেকে প্রায় 2 শতাধিক ভোট মরয়ুরা প্রথম খণ্ড গ্রামে নিয়ে যাওয়া হয়েছে। মধ্যে এখানে আমাদের আরও দুই তিনটি ভোট কেন্দ্র থাকা সত্ত্বে আমাদেরকে এখান থেকে ট্রান্সফার করে নেওয়া হয়েছে মরয়ুরা প্রথম খণ্ড একটি স্কুলে। আমাদের অভিযোগ, আমরা এখান থেকে
স্কুলটার নাম কইন, কোন স্কুলে নেওয়া হয়েছে? হ্যাঁ?
মরয়ুরা প্রাথমিক বিদ্যালয়, সেটা কাটিগড়া প্রথম খণ্ড গ্রামে পড়ে। আমাদের এখান থেকে যাতায়াতের সুবিধা নেই। মধ্যে একটি নদী রয়েছে, আমাদের এখান থেকে প্রায় 8-9 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে যেতে হবে। তাই আমাদের এই সমস্যা যদি সমাধান না হয়, তাহলে আমরা এবারের নির্বাচনের ভোটদান থেকে বিরত থাকিব।
এটা আপনার সবার সিদ্ধান্ত নি?
আমাদের সকলের সিদ্ধান্ত।
কত ভোটার?
আমাদের প্রায় 200 শতাধিক ভোটার, লগভগ 200 ভোটার।
200 ভোটার।
হ্যাঁ।
সব এখানে কাটিয়ে নেওয়া হয়ে গেছে?
কাটিয়ে নেওয়া হয়ে গেছে। আমরা পুরাতন 6 নম্বর ওয়ার্ডে ছিলাম।
কোন জিপি?
জিপি সিদ্ধেশ্বর, সিদ্ধেশ্বর গাঁও পঞ্চায়েত জিপির 6 নম্বর ওয়ার্ডে ছিলাম। এখন ওয়ার্ডটা কেটে 8 নম্বর করা হয়েছে। তাও সে 8 নম্বর ওয়ার্ডটি মরয়ুরা প্রথম খণ্ড গ্রামে প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্র।
আচ্ছা, আপনার নামটা? আপনার নামটা?
আমার নাম আলতাফ হোসেন। আমাদের পুরাতন ভোট কেন্দ্র ছিল আমাদের গঙ্গাপুর হাই স্কুলে। এবারের খসড়ায় আমাদের যে কেন্দ্র হয়েছে সেটা মরয়ুরা প্রথম খণ্ড প্রাথমিক বিদ্যালয়ে যেতে হবে। তাই আমরা কোনো অবস্থায় কোনো ভোটার এখানে যেতে পারবে না। মধ্যে নদী, সোজা যাওয়ার কোনো রাস্তা নেই, তাই অনেক 8, 9, 10 কিলোমিটার অতিক্রম করে যেতে হবে। তাই আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা যদি এই সমস্যা সমাধান না হয় তাহলে আমরা ভোট থেকে বিরত থাকিব।
আমি নিজ কাটিগড়া পার্ট 2-র ভোটার। আমাদের ভোটের কেন্দ্র ছিল গঙ্গাপুর হাই স্কুল।
ডিলিমিটেশনের সময় আমাদের কেন্দ্র সেই জায়গাতেই ছিল। এখন ভোটার লিস্ট আউট হওয়ার পরে দেখা যায় আমাদের কেন্দ্র মরইরা এলপি স্কুলে নেওয়া হয়েছে। তাই 200 শতাধিক ভোট আমাদের মরইরার 8 নম্বর ওয়ার্ডের সঙ্গে যুক্ত করা হয়েছে।
এই স্কুল যেটা নেওয়া হয়েছে, এটার ডিস্টেন্স কতটুকু?
ডিস্টেন্স এখানে নদী আছে, রেল ব্রিজ আছে। আমাদের যেতে হলে কাটিগড়া চৌরঙ্গি হয়ে, রেলগেট হয়ে ওই সেন্টারে যেতে হয়, প্রায় 10 কিলোমিটারে হবে। তাই আমরা সবাই মিলে এই ভোট না দিবার সিদ্ধান্ত নিয়েছি। যতক্ষণ পর্যন্ত সরকার এই আমাদের গঙ্গাপুর এমই স্কুলে সেন্টারটা না আনা হবে, ততক্ষণ পর্যন্ত আমরা ভোট দেওয়ার সিদ্ধান্ত থেকে বয়কট করব। হ্যাঁ, ওই
আপনারা এটা লাগি কোনো আবেদন নিবেদন করছেন?
আমাদের আবেদন লিখেছিলাম, কিন্তু কালকে আজকে বন্ধ থাকায় আবেদন করার দরকার ছিল না। আমাদের সেন্টার ছিল গঙ্গাপুর এমই স্কুলে। এই ভোটার লিস্ট আউট হওয়ার পরে দেখা যায় এই মরইরাতে নিয়ে গেছে। তাই আমাদের এখন সিদ্ধান্ত নিয়েছি, এই আবেদন জমা দিব সার্কেল অফিসারের কাছে, আর আপনাদেরকে আনে এই সিদ্ধান্ত নিয়েছি আমরা গ্রামবাসী সবাই আমরা ভোট থেকে বয়কট করব।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।